No one has the right to touch your private parts, মনে আছে তো?
হুম।
যদি কোথাও আনকমফোর্টেবল ফিল করো সঙ্গে সঙ্গে বলবে কিন্তু। আমাকে বলবে, বাবাকে বলবে, টিচারকে বলবে, কখনো চেপে রাখবে না কিন্তু। যদি তোমাকে কেউ বলতে বারণ করে তুমি বলবে নো। কি বলবে?
নো।
গুড, আমার সোনা মেয়ে।
এবার থেকে আমাদের Mouboni regular karate class attend করবে, সবার সাথে খেলবে, আমাদের আর কোনো ভয় থাকবে না।
হুম।
চলো এবারে স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আগে স্কুল তারপরে সবার সাথে খেলা। চলো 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 চলো, উঠো, চলো মা চলো।
দিনে দিনে আমি তোমার কাছে পুরনো হয়ে যাচ্ছি, তাই না?
মানে?
ঘরে থাকলেও তোমায় পাই না, বাইরে থাকলেও না।
আমি একটা কাজ করছি রিঙ্কু, চাকরির অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি, বিভিন্ন জায়গায় সিভি আপলোড করছি। তুমি না দিনে দিনে কেমন একটা হয়ে যাচ্ছ।
আমি সত্যিই হয়ে যাচ্ছি। আমার কেবলই মনে হচ্ছে তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ।
কেন মনে হচ্ছে?
I don't know, আমি জানি না।
আমিও জানি না।